হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আবার আমি অনেকদিন পরে তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ভাবলাম যে ব্লগটা কি করব কি করব না, আবার ভাবলাম করেই ফেলি। তো আজকে হচ্ছে টোয়েন্টি ফোর জুলাই, তো আমার হচ্ছে বার্থডে আজকে। তো ভাবলাম তোমরা আমার পরিবারের একজন মানে সদস্য, তো তোমাদেরকে তো এই জিনিসটা জানানোর দরকার। তো তাই জন্যই ভাবলাম যে স্পেশাল তো কিছুই হবে না, ভাবলাম যেটুকু হয় যা হয় যা করি আমি সারাদিন, তো তোমাদের কাছে সেইটুকুই শেয়ার করি করবো আর কি, সেটাই ভাবলাম। তো চলো, এখন বাজে হচ্ছে দুপুর দুটো। এই দেখো, এই কাফতান নাইটিটা তোমরা আগেও দেখেছো, তোমাদের দাদাভাই আমাকে মানে গিফট করেছিল অনেকদিন আগেই, বার্থডের জন্যই গিফট করেছিল। তো আজকেই আমি ভাঙলাম, তাই জন্য আজকে বার্থডে যেহেতু, তো তাই জন্য আজকেই পরলাম। তো আর একটা তোমাদের দাদাভাই আর একটা জিনিস গিফট করেছে, সেটা হচ্ছে একটা গাউন কুর্তি। তো ওটা বিকালবেলা পরবো, যা তো তোমাদেরকে তখনই দেখাবো, তার আগে দেখাবো না, তো পরে একবারে দেখাবো তোমাদেরকে কেমন লাগছে, তো তোমরা তখনই বলো। আর আপাতত এখন এটা পরে কেমন লাগছে, মানে নতুন পরলাম, ফার্স্ট পরলাম কাফতান, তো এটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো, এখন বাজে দুপুর দুটো, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো এখন পুজো টুজো দিয়ে আসলাম, এবার পুজোর প্রসাদ তুলতে যাব। সারা মানে সকাল থেকে না খেয়েই রয়েছি, ভাবলাম একটু না খেয়ে পুজো দিই। তো প্রসাদ তুলে তারপরে মেয়েকে খাওয়াবো, তো চলো তারপরে আমি খাবো, তো তোমাদেরকে সবটাই শেয়ার করব। চলো প্রসাদ তুলে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো এই দেখো বন্ধুরা, আমি ঠাকুর ঘরে চলে এসেছি, তো প্রসাদটা তুলবো, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তো দেখো বাইরে দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মানে সকাল থেকেই প্রায় নিম্নচাপ টাইপের নেমে গেছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে সকাল থেকেই। তো জানি না আজকে বিকালবেলা কোথাও বেরাতে পারবো কি না। তো চলো প্রসাদটা তুলে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো নিচে যাওয়া যাক। এই যে প্রসাদ তোলা হয়ে গেছে আমার। তো মা আজকে চিকেন রান্না করেছে, তো সেটাই খাবো। তো চলো নিচে যাই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
তো ফ্রেন্ডস, এই যে খাওয়া দাওয়া করে ওপরে আসলাম। তো এখন বাজে দুপুর তিনটে, মেয়েকে এখন ঘুম পাড়াবো। তো মাথাটা এতটাই ব্যথা, মানে কদিন ধরে খুব মানে শরীর খারাপ, মানে বিছানা থেকে উঠতে পারছি না এরকম ব্যাপার আর কি। মাথা নিচু করতে গেলে মাথা মাথা মনে হচ্ছে ভার হয়ে রয়েছে এরকম ব্যাপার। পুরো না এই ঘাড়ের থেকে যখন ব্যথাটা উঠছে, এই ঘাড় দিয়ে পিছন দিক থেকে পুরো সামনে চোখ অবধি ব্যথা উঠছে। মানে এতটাই শরীরটা খারাপ না বলে বোঝাতে পারবো না। মাথা ব্যথা হয় না কেন, হয় মাথা ব্যথা, কিন্তু এরকম মাথা ব্যথা মনে হয় কোনো দিনও হয়নি। জানি না চোখের কোনো প্রবলেম হচ্ছে নাকি, এবার চোখের ডাক্তার দেখাতে হবে। দাদাভাই, তোমাদের দাদাভাই বললো যে চোখের ডাক্তার দেখাতে, তো দেখাবো, সামনেই ডেট আছে। এই জন্য দেখো না শ্যাম্পু করেছি মাথায়, মানে দু তিন দিন ধরে তেলই দেওয়া ছিল, তো ভাবলাম আজকে তেল মাথায় রাখবো, তো শ্যাম্পু করে নিই, একটু শ্যাম্পু করলাম। আর এই দেখো না ভ্রুটাও ফ্লাক করা হয়নি। তোমাদের দাদাভাই বললো এই শরীর খারাপের মধ্যে মাথা ব্যথা, চোখের কোনো প্রবলেম হচ্ছে নাকি, তুমি কি ভ্রু ফ্লাক করবে, করো না, এরকম বললো। এবার জানি না কি করবো, ভাবতে বুঝতে পারছি না। নতুন ড্রেস পরবো, একটু চোখে মানে ভ্রুটা না ফ্লাক করলে কেমন লাগে না। চলো দেখা যাক, আশা করছি মনে হয় না করবো, দেখা যাক কি করি। চলো মেয়েকে ঘুম পাড়িয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
তো এই দেখো বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তোমাদের দাদাভাই কাজ থেকে আসলো, এসে দেখো কেক বানাতে বসে পড়েছে। তো তোমাদের দাদাভাই আমাকে বলেছিল যে একটা কেক আনবে, তো আমিও বারবার করে না করেছি। আর আমার ভাইও ওই পাশ দিয়ে অনেকবার বলেছে যে কেক আনার, মানে আনবে আর কি। প্রত্যেকবার আমার ভাই আমাকে কেক দিয়ে যায় জন্মদিনে, তো আমি না করেছি এবারে, কারণ আমার শরীরটা খুব একটা ভালো না। তো তোমাদের দাদাভাই তাই জন্য নিজে থেকেই মানে কেক বানাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো এই বেড কভারটা পেতেছি, তো মা ফার্স্টবার এই বেড কভারটা আমাকে মানে গিফট করেছিল আমার মা আর কি। তো কেমন লাগছে বেড কভারটা পেতে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এই দেখো আমি আমার গাউন কুর্তিটা পরে ফেলেছি, আমার বর আমাকে গিফট করেছে এটা বার্থডেতে। তো দেখো এটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা এটাও তোমরা আমাকে জানিও যে কেমন লাগছে আমাকে। তো এদিকে দেখো চা ফুটছে, আমি চা করছি। দিদি আমার হাতে চা খেতে খুব ভালোবাসে, তাই জন্য দিদিকে চা খাবো, তাই জন্য চা ফুট মানে করছি আর কি। আর সঙ্গে শুধু চা দিলে কেমন লাগে একটা, তার জন্য ভেবেছি যে একটুখানি সিঙ্গারা আনতে বলেছিলাম তোমাদের দাদাভাইকে, তো তার জন্য সিঙ্গারাও এনেছি, সবাই মিলে খাবো।
তোমার ঘরেরটা তুলেছো?
আর এদিকে দেখো আমার মেয়েকে দেখো সাজুগুজু করে রেডি, কেক কাটবে বলে। আমার মেয়েকে কেমন লাগছে তোমরা অবশ্যই বলো কমেন্ট করে।
দেখি তাকাও, কেন সেজেছো?
হ্যাঁ,
সেজেছো কিসের জন্য?
মা হ্যাপি বার্থডে।
তাই তাই জন্য সাজুগুজু করেছো? কি হবে এখন?
কেক কাটবে।
কেক কাটবা?
হ্যাঁ, এই যে বেলুন ফুলেছি উপরে,
আচ্ছা তাই, আচ্ছা।
উপরে গিয়ে কেক কাটবা। মনে আছে
হুম,
তো এদিকে দেখো এই যে দিদিদের ঘর, এটা দিদিদের ঘরে গেছিলাম তখন। ওই যে আমার মেয়ে, ওই যে দিদির ছেলে টিভি দেখছে।
ছিল ঠাকুর ঘরে।
খাও খাও, এই কি, এই দেখো ফেলে দিচ্ছি।
এ মুখ থেকে ফেলছিস কেন?
খাবো না? নাও কাটো, নাও তুমি কাটো এবার।
তুমি কাটো।
এখান দিয়ে।
হ্যাঁ,
হুম, এ পাশ দিয়ে।
Happy birthday.
হয়েছে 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 হয়েছে।
মোমবাতি নিমা।
ও তাই তো, মোমবাতি নিবা,
আচ্ছা হয়ে গেছে হয়ে গেছে
তো
মোমবাতি নিবা,
হয়ে গেছে।
মা দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে, আমরা ক্যামেরা করছি বলে তাই জন্য মা সামনে
মোমবাতি নিবানো হয়নি তো।
মোমবাতি তুমি নিবে এবার তো।
আসছে না। বলছে যে আমাকে আর এত রাত্রিবেলা এখন তুলবি না, আমি এখন ঘুমিয়েছিলাম, আমার মুখ চোখ ভালো লাগছে না দেখতে, তো তাই জন্য মাকে আর তোলা হয়নি।
না হয়েছে।
ঠিক এখনো গরম আছে।
তো আমার মেয়ে এদিকে আমাকে আর ওর বাবাকে কেক খাওয়াবে বলে ওই যে বায়না করছে, যেহেতু ওর বাবা আমাকে কেক খাওয়াচ্ছে তাই জন্য ওর বায়না যে ওর বাবাকেও ও খাওয়াবে, আমাকেও ও খাওয়াবে।
নে খেতে হয় একটুখানি।
তো দেখো তোমরা কি করছে ও।
কাটা না।
আর কাটে না, আর কাটে না, নষ্ট হয়ে যাবে। অত না, একটুখানি একটুখানি। হুম। হুম।
দাঁড়া।
তো ফাইনালি কেকটা কাটা হলো। এখন কটা বাজে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এখন বাজে তোমরা দেখতেই পেলে রাত এগারোটা কুড়ি। তো এখন আমরা কেক টেক কাটলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। যেহেতু আমি ড্রেস পরে আছি তাই জন্য আমি আর খাইনি, মেয়েকে খালি খাওয়ালাম। তো নতুন ড্রেস যেহেতু যদি এঁটো মেঠো লেগে যায় তাই জন্য আর খাইনি, আমি এখন খাবো। তো চলো, তোমাদের দাদাভাই যেহেতু কাছ থেকে এসে কেকটা বানালো তাই জন্য একটু লেট হয়ে গেল। তো চলো, এটাই তো আনন্দ, তাই না? দেখো বললাম যে মুখটা ফ্ল্যাগ করবো না, তাও করেছি। ভাবলাম যে না করলে কেমন লাগছে, তো করে নিলাম। তো চলো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.